আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটি যারা শেখ হাসিনাকে পছন্দ করেন তাদের খুব প্রয়োজন, আর শেখ হাসিনাকে যারা অপছন্দ করেন, শত্রু মনে করেন, কিংবা তার সঙ্গে যারা লড়াই সংগ্রাম করতে চান, কিংবা তিনি যতদিন জীবিত আছেন তাকে যারা প্রতিদ্বন্দ্বী মনে করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি শেখ হাসিনাকে খুব কাছাকাছি থেকে যতটুকু দেখেছি, তারপর আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী তাকে যতটুকু বোঝার চেষ্টা করেছি, তাতে মনে হয়েছে যে বাংলাদেশে অন্য সাধারণ রাজনীতিবিদ, অন্য সাধারণ রমণী কিংবা তার বয়সী যে সকল মানুষ রয়েছে, নারী এবং পুরুষ, তাদের থেকে তিনি একেবারে সম্পূর্ণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো প্রকৃতির একজন মানুষ। তার বয়স এখন প্রায় 80 বছর, কিন্তু আপনি তার কণ্ঠ শুনে বুঝতেই পারবেন না যে তার বয়স 80 বছর। তিনি এখনও যে ভাষায় কথা বলেন, মনে হবে যে তার বয়স 20-22 বছর। তার অভিমান, তার কথা বলার ঢং, তার রাগ হওয়ার প্রকৃতি, তারপরে তার আদর সোহাগ করার প্রকৃতি, স্নেহ ভালোবাসা, ক্রোধ, সবই মনে হচ্ছে সেই 24 বছর বা 34 বছরের বয়সী। আমি এখানে 24 এবং 34 এই দুটো সংখ্যা ব্যবহার করেছি। এর কারণ হলো 1971 সনে তার বয়স ছিল 24 বছর, আর 1981 সনে তিনি যখন বাংলাদেশে ফিরে এলেন তখন তার বয়স হলো 34 বছর। তো 34 বছর বয়সে 1981 সনে তিনি যখন বাংলাদেশে এলেন, ঠিক তখন থেকে তাকে খুব ঘনিষ্ঠভাবে আমার দেখার সুযোগ হয়েছে। আর 1971 সনে তার বয়স যখন 24 বছর, তখন তার অবস্থা, মানসিক অবস্থা, এগুলো অনুমান করার, মূল্যায়ন করার যতটুকু চেষ্টা করেছি। আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধের সময় তিনি প্রেগন্যান্ট ছিলেন। তো 24 বছর বয়সী বা 23 বছর বয়সী একজন রমণী যখন প্রেগন্যান্ট থাকেন, যে কোনো মানুষই, যে কোনো নারী প্রেগন্যান্ট থাকেন, তার শরীর মনের উপর একটা নিদারুণ চাপ পড়ে, অস্বাভাবিক একটা চাপ পড়ে। তো স্বাধীনতা যুদ্ধের সময়টিতে তিনি প্রেগন্যান্ট ছিলেন। দ্বিতীয়ত, ওই সময়টিতে তার পিতা জেলখানাতে বন্দী ছিলেন। আমরা যারা আওয়ামী লীগ বিরোধী, তারা বঙ্গবন্ধুর সেই যে গ্রেপ্তার হওয়া নিয়ে নানা রকম কুৎসা রটনা করি। আমরা যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, আমরা বলার চেষ্টা করি যে ওই সময় বাংলাদেশে কিছুই ঘটেনি, সারা বাংলাদেশের দুধ এবং মধুর নহর প্রবাহিত হয়েছে। আমরা যারা আওয়ামী পরিবার বিরোধী বা আওয়ামী লীগের যে নেতৃত্বের শেখ পরিবার বিরোধী, তারা বলার চেষ্টা করে যে ওই সময়টিতে শেখ হাসিনা এবং তার পরিবার ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে ছিলেন এবং তারা ক্যান্টনমেন্ট থেকে ভাতা গ্রহণ করে আরাম আয়েসে ছিলেন। কিন্তু ঘটনা কিন্তু তা নয়। বাস্তবতা হলো যে 1971 সনে যারা এই শহরে ছিলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, যতটুকু দৃশ্য আমরা চলচ্চিত্র, পত্রপত্রিকা এবং দেশি বিদেশি গণমাধ্যম এবং ওই সময়টাতে যে সকল প্রামাণ্য চিত্র এই বাংলাদেশের জহির রায়হানদের মতো লোকেরা তৈরি করেছেন এবং বিশ্বের বড় বড় টেলিভিশন কোম্পানিগুলো, বিবিসির মতো প্রতিষ্ঠান যে ডকুমেন্টারিগুলো তৈরি করেছেন, বিশ্বাস করেন এ যুদ্ধ ভিয়েতনাম যুদ্ধের চাইতে কোনো অংশে নির্মম ছিল না, কম নির্মম ছিল না। এখানে যেভাবে ধর্ষণ করা হয়েছে, যেভাবে মেয়েদেরকে তুলে নেওয়া হয়েছে এবং উলঙ্গ করে ফেলা হয়েছে প্রকাশ্যে, তারপর সেই উলঙ্গ মেয়েকে কাঁধে করে নিয়ে তারপরে মিলিটারিদের সামনে ওপেন প্রকাশ্যে ধর্ষণ করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে এবং উপর্যুপরি ধর্ষণ করে যেভাবে মেয়েদেরকে হত্যা করা হয়েছে, যারা এই মেয়েদেরকে সংগ্রহ করেছিল, যারা এই মেয়েদেরকে ধরে নিয়ে গিয়েছিল এবং মিলিটারি ক্যাম্পে যাদেরকে এই সকল মেয়েদেরকে উপহার দেওয়া হয়েছিল এবং সেই মিলিটারি ক্যাম্পে উপর্যুপরি মিলিটারির পাকিস্তানি আর্মির ধর্ষণে মারা গিয়েছে, এরকম শত শত ঘটনা, নির্মম ঘটনার এই জমিন সাক্ষী। তো এই খবর যখন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এরকম একটা ঘটনা, ধরুন আমাদের দেশে পূর্ণিমা সেই ধর্ষিতা হয়েছেন, কেউ আমাদের দেশে একটা অগ্নিকাণ্ড ঘটেছে এই জমানাতে, তো টেকনাফে ঘটনা ঘটে কিন্তু তেঁতুলিয়াতে মানুষের মনে আতঙ্ক তৈরি হয়। তো এই যে বাংলাদেশে, সারা বাংলাদেশে পাকিস্তানি বাহিনী লুটপাট করছে, রাজাকাররা আলবদর আসামসরা ধরে নিয়ে যাচ্ছে এবং মেয়েদেরকে নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর সেই খেদমতে হাজির করছে। এ খবর জানার পর কোনো প্রেগন্যান্ট মেয়ে যার জীবন আছে তার স্বাভাবিকভাবে চালচলন করার কথা নয়, কিন্তু সেই 24 বছর বয়সেও তিনি সেই সময়টিতে দৃঢ়তা রেখেছেন এবং দৃঢ়তা রাখার ফলে অন্য মহিলা হলে মিসক্যারেজ হয়ে যেত, সেই গর্ভপাত হয়ে যেত, কিন্তু তার গর্ভপাত হয়নি। কাজেই তার দৃঢ়তা বোঝার চেষ্টা করুন। তিনি সজীব ওয়াজেদ জয়ের মতো একজন সন্তান তৈরি করেছেন। আপনারা যে যাই বলেন না কেন, সজীব ওয়াজেদ জয় তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তার রেজাল্ট আর যাই হোক না কেন, তার সমপর্যায়ের রেজাল্ট অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ছেলে মেয়েদের নেই। হার্ভার্ডে পড়া এত সোজা জিনিস নয়, স্বাভাবিক না। আমরা যারা পড়াশোনা করেছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যান বের হয়ে গেছে। তো হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ, এ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, পাশ করা, কোর্স কমপ্লিট করা এত সোজা জিনিস নয়। তো সেই ৭১-এ জন্ম নেওয়া সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার গর্ভে জন্ম নেওয়া Sajeeb Wazed Joy Harvard graduate. Anyway, তো ওই যে ২৪ বছর বয়সে তার যে দৃঢ়তা ছিল, তার যে সাহস ছিল, এটা ৩৪ বছর বয়সে তিনি সেটা দেখিয়েছেন। যেমন জিয়াউর রহমান সাহেব তাকে বললেন, এখন বিএনপি বলে, গর্ব করে বলে যে আমরা তাকে আহ্বান করেছি আপনি আসেন, আমরা তাকে আসার অনুমতি দিয়েছি। তো যার বাপ মারা গেছে, মা মারা গেছেন, পুরো বংশ মিলিটারির হাতে মারা গেছেন, তাকে যদি কেউ আসতে বলে আর সাথে সাথে সেটা চলে আসবে, এটা যে খুব সহজ নয় তা তো আপনারা এখন জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে দেখতে পাচ্ছেন। তার মা বাংলাদেশে অসুস্থ, রাজনীতির এত বড় দল, সারা বাংলাদেশ বলতে গেলে বিএনপি চালাচ্ছে, তারপর তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো সেখানে শেখ হাসিনা ৩৪ বছর বয়সে তিনি দিল্লি থেকে জিয়াউর রহমান সাহেবের যখন প্রবল প্রতাপ, প্রবল ক্ষমতা, ঠিক সেই সময়টাতে বিশ্বাস করে হোক, বোকামি করে হোক, সাহস দেখে হোক তিনি বাংলাদেশে এসেছেন। এবং সেদিন এয়ারপোর্টে যত লোক এসেছিল শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, ইতিহাস সাক্ষী, অত বড় সমাবেশ আর বাংলাদেশে দ্বিতীয়টি হয়নি ঢাকা এয়ারপোর্টে। যদি ভবিষ্যতে তারেক রহমান সাহেব আসেন, সেই রেকর্ড যদি মুছে যায়, সেটা বিএনপিরা গর্ব করে বলতে পারবে যে ১৯৮১ সনে শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা যত সংখ্যায় গিয়েছিল, তো ৮১ সনের যে জনগোষ্ঠী ছিল তার সঙ্গে এখন যে জনগোষ্ঠী বেড়েছে সেটার সাথে সামঞ্জস্য রেখে সেই পরিমাণ লোক বা তার চেয়ে বেশি লোক যদি এয়ারপোর্টে যায়, বিএনপির জন্য অবশ্যই সুসংবাদ। কিন্তু বাস্তবতা হলো যে ১৯৮১ সনে যে পরিমাণ লোক এয়ারপোর্টে গিয়েছিল শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, এটা বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি। তো যাই হোক, এটা হলো তার ৩৪ বছর বয়সের সাহস, শক্তি। এবং এরপর থেকে তিনি যে লড়াই করেছেন, তার উপর সরাসরি গুলি করা হয়েছে, তার উপর সরাসরি গ্রেনেড হামলা করা হয়েছে। যদি বিএনপি বলে যে গ্রেনেড হামলা তিনিই করেছেন, এটা নাটক ছিল, তার ভ্যানিটি ব্যাগের মধ্যে রিমোট ছিল। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক যারা এই কথা বলেন, বা আমাদেরকে হেদায়েত দান করুক, আমরা যেন তাদের এই কথা বিশ্বাস করতে পারি। কিন্তু বাস্তবতা হলো যে চোখের সামনে ছোট্ট একটা ককটেল ফাটলে, টায়ার, রিক্সার টায়ার ব্রাস্ট হলে আমরা তিনটা লাফ দিই। ট্রাকের যদি টায়ার ব্রাস্ট হয়ে যায়, পাশে কোনো মানুষ দাঁড়ানো থাকলে তার লুঙ্গি খুলে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন। তো সেখানে গ্রেনেড বিস্ফোরিত হবে আপনার পাশে, আপনি সুস্থ হয়ে দাঁড়িয়ে থাকবেন, এটা সাধারণ ঘটনা নয়, বিরাট ঘটনা। কিংবা আপনার চোখের সামনে যখন আপনি দেখতে পেলেন যে শত শত মানুষ আহত হয়ে শুয়ে আছে, রক্তের ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, এর হাত উড়ে গেছে, ওর পা উড়ে গেছে, সেই দৃশ্যের মধ্যে দাঁড়িয়ে থাকা মানে পাগল না হলে সম্ভব নয়। তো শেখ হাসিনা সেই দৃশ্যের মধ্যে দাঁড়িয়েছিলেন, দেখেছেন, ট্রাক থেকে নেমেছেন, তারপরে গাড়িতে উঠেছেন, উঠে আবার সে পার্লামেন্টে আসার চেষ্টা করেছেন, আহতদেরকে দেখার জন্য ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছেন, যেতে দেয়নি। তিনি জাহাঙ্গীর গেট থেকে হেঁটে হেঁটে সিএমএস যাওয়ার চেষ্টা করেছেন। It's not so easy, এটা এত সোজা বিষয় নয়। দ্বিতীয়ত আবার এই যে যখন আগস্ট মাসের 5 তারিখে তিনি গেলেন, হেলিকপ্টারে উঠলেন, এই দৃশ্য আপনি একবার কল্পনা করে দেখেন, এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক একটা বিষয়। তো এই অস্বাভাবিক যে ক্যারেক্টারিস্টিক্স, এখন সেটাকে আপনি নেতিবাচক বলেন, ইতিবাচক বলেন, কিন্তু শেখ হাসিনা ওন ইট, তার এটা রয়েছে এবং এই শক্তি নিয়ে তিনি এখন দিল্লিতে আছেন। এবং দিল্লিতে থেকে তিনি এই যে তার যে সাহস, তার যে শক্তি, তার কৌতুক করার, মানে জাহান্নামে বসে হাসি পুষ্পের হাসি। আপনাদের মনে আছে যে আওয়ামী লীগ জমানাতে আমি খুব বিপদে পড়েছিলাম একটা গল্প বলে, সৈয়দ আবুল হোসেনের দৌড় দৌড় দিয়ে মন্ত্রী হলেন, এই গল্প বলে। তো তখন বয়স অল্প ছিল, এখন হলে হয়তো সেই গল্প বলতাম না, কিন্তু সেই গল্প যখন বলেছিলাম তখন আমার একেবারে স্থির বিশ্বাস ছিল যে এই গল্প শুনে আবুল হোসেন সাহেব বিব্রত হবেন, কিন্তু শেখ হাসিনা খুশি হবেন। এবং তিনি সেই কতটা খুশি হয়েছিলেন বা হননি সেটা এখন যেহেতু তিনি দেশের বাইরে, আমি এই কথা বলে বিব্রত করতে চাই না, কিন্তু গল্পের যে প্রেক্ষাপট সেটা হলো ঘটনাটা সত্য। এবং তিনি, ওবায়দুল কাদের, সাবের হোসেন চৌধুরী, তারা সবাই চায়না সরকারের আমন্ত্রণে একবার বেড়াতে গিয়েছিলেন এবং শেখ হাসিনা নিজের মুখে আমাকে বললেন একেবারে পার্লামেন্টারি কমিটির বৈঠকে, আমি সেই গল্প বলতে গিয়ে ওটাকে একটা লেকের পাড় বর্ণনা করেছিলাম যে ওটা ওয়েস্ট লেক, হ্যানজো প্রভিন্সের ওয়েস্ট লেকে পাড়ে এই দৌড় প্রতিযোগিতা হয়েছিল। তখন তিনি আমাকে বললেন যে তুমি এরকম একটা গল্প বলবো, আমার সাথে আলাপ করে বলবা না? ওটা তো লেকের পাড় ছিল না, ওটা একটা স্পোর্টস স্কুল ছিল, একটা ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তো সেখানে গিয়ে আমি এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছিলাম এবং সেখানে তো আবুল হোসেন ফার্স্ট হয়নি, সেখানে আমার জানা মতে সাবের হোসেন চৌধুরী ফার্স্ট হয়েছিল। তো দৌড়ে যদি কেউ ফার্স্ট হয় তাহলে তাকে মন্ত্রী বানাতে হবে এরকম তো কোনো কথা নেই। যদি তাই হতো তাহলে তো আমি সাবেরকে মন্ত্রী বানাতাম, আমি কি সাবেরকে মন্ত্রী বানিয়েছি? তো এই কথা তিনি যখন বলছিলেন, সাবের হোসেন চৌধুরী একেবারে সামনে মাথা নোয়ায় তিনি বসেছিলেন। আবার তার পরের দিন এসে ওবায়দুল কাদের আমাকে বললেন, জনাব ওবায়দুল কাদের, যে রনি, তুমি যে বলছো ঠিক আছে, আমাকে দৌড় দিতে বলছিল, আমি কিন্তু দৌড় ঠোড় দেইনি পার্লামেন্টে বসে। তো এই হলো শেখ হাসিনার সেন্স অফ হিউমার। আপনি এটাকে দুষ্টুমি বলতে পারেন বা তার দলের নেতাকর্মীদের সঙ্গে তার যে চ্যাটিং করার যে অভ্যাস, এরা যাই বলেন না কেন। আর একটা ঘটনা বলি, যেটা বলে হয়তো শেষ করব। আব্দুস সামাদ আজাদ, তো তিনি আব্দুস সামাদ আজাদ, সুরঞ্জিত সেনগুপ্ত, এই দুজনের প্রতি ভীষণ রকম বিরক্ত ছিলেন। তাদেরকে সম্মান করতেন কিন্তু বিরক্ত ছিলেন। এর কারণ হলো এই দুজন প্রবীণ নেতা সিলেটের রাজনীতিতে ভীষণ রকম ঝগড়াঝাটি করতেন। যেভাবে সাইফুর রহমান কিংবা ইলিয়াস আলী ঝগড়াঝাটি করতেন, তার চেয়েও এই দুজনের ঝগড়াঝাটি ছিল প্রবল। তো তিনি অনেকবার চেষ্টা করেছেন এই দুজনকে নিবৃত করার জন্য, কিন্তু তিনি পারেননি, এটা সম্ভব হয়নি। এই দুজন তাদের মতো করে আঞ্চলিক রাজনীতিতে তারা দ্বন্দ্ব সংঘাত করতে। এমনকি পরবর্তীতে আমি দেখেছি আব্দুস সামাদ আজাদের মৃত্যুর পর সুরঞ্জিত সেনগুপ্তের সঙ্গে মতিয়া চৌধুরী একটা সংঘাত ছিল এবং কেউ কাউকে দেখতে পেতেন না। এটা দলের মধ্যে যাকে বলা হয়, এটা পজিটিভ, এটা নেগেটিভ না। কিন্তু এটা দলীয় প্রধান যখন এটাকে খুব এনজয় করেন, ওখানেই তার নেতৃত্বটা ফুটে ওঠে এবং এটা নিয়ে যখন সে হিউমার করতে পারেন, দুষ্টুমি করতে পারেন, তখনই দল কিন্তু এগিয়ে যায়, দলের মধ্যে প্রাণ সঞ্চারিত হয়। তো একবার কি হলো যে এই আব্দুস সামাদ আজাদ সাহেবের স্ত্রী মারা যাওয়ার পর তিনি আর একটা বিয়ে করলেন। শেখ হাসিনা যখন শুনলেন, তিনি এটাকে পার্লামেন্টে অনুষ্ঠান করে তিনি এটাকে সেলিব্রেট করতে চাইলেন, উদযাপন করতে চাইলেন। তো আব্দুস সামাদ আজাদ আমার এক ভগ্নিপতির বন্ধু ছিলেন, সিনিয়র ভগ্নিপতি। তো তিনি একটা ব্যাংকের তখন ম্যানেজিং ডিরেক্টর। তার বাসায় এসে তিনি খুব মানে কান্নাকাটি করেছিলেন যে আমাকে এইভাবে অপমান করা হলো। বাহার সাহেব, আমার ভগ্নিপতির নাম ছিল কাজী বাহারুল ইসলাম। তো এইভাবে কিন্তু ঘটনা কি ঘটেছিল, তো বিয়ে করেছেন আব্দুস সামাদ আজাদ সাহেব, তো টেরই পাননি। তিনি মনে করছেন প্রধানমন্ত্রী সংবর্ধনা দিচ্ছেন, তো তিনি তার স্ত্রীকে নিয়ে, নববধূকে নিয়ে তিনি সভা মানে সেই সংবর্ধনা স্থলে তিনি হাজির হচ্ছেন। আর যখন তিনি হাজির হচ্ছেন তখন শেখ হাসিনা কি করেন, আগে থেকে রেডি ছিল সেই যে জনপ্রিয় হিন্দি গান সাইয়া দিল মে আনারে আপকো সে না জানারে সমসমা সমসম, এটা বাজিয়ে দিলেন। আর তো হাসির বন্যা। তো বুঝেন একজন পররাষ্ট্রমন্ত্রী, বয়স্ক মানুষ, তো তিনি তার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, তো সেখানে প্রধানমন্ত্রীর দুষ্টামি বা সেন্স অফ হিউমার কোন পর্যায়ে থাকলে তিনি এখানে সাইয়া দিল মে আনারে, হ্যাঁ আপকো সে না জানারে, এই গানটা তিনি বাজাতে পারেন। তো এইরকম মানে তার মধ্যে সেন্স অফ হিউমার কাজ করে, মানে এবং তিনি অনেক কিছু বুঝতে পারেন। এখন যে কথাগুলো যে তার দলে যারা চোর ছিল, টাউট ছিল, বাটপার ছিল, তিনি সবাইকে চিনতেন, সবাইকে জানতেন, কে কতটা টাউট, কে কতটা বাটপার, এটা তিনি একেবারে নিক্তি দিয়ে বুঝতে পারতেন। তারপরেও তিনি এই কাজগুলো কেন করতে দিতেন, কেন বাধা দিতেন না, এটা তিনি ভালো বলতে পারেন। আমি আর একটা ছোট ঘটনা বলে আজকে ভিডিও শেষ করব। ওই যে 400 কোটি টাকার পিয়ন, তো একটা সময় সেই পিয়নটাকে তিনি খুব স্নেহ করতেন, কিন্তু পিয়নটা যখন খুব দুষ্ট হয়ে গেল এবং দুর্নীতিবাজ হয়ে গেল এবং বিভিন্ন লোক যখন তার বিরুদ্ধে বলা শুরু করলো এবং একটা সময় সে এমপি ইলেকশন করতে চাইলো, এলাকাতে হেলিকপ্টার নিয়ে যায় এবং শিরীন শারমিন চৌধুরী যে এলাকাতে এমপি হতে চায় সেও সেই এলাকাতে এমপি হতে চায়। তো শিরীন শারমিন চৌধুরী জীবন হারাম করে দিল। তো যাই হোক, এটা যখন হয়নি, সেই পিয়নটার সঙ্গে যখন তার ভালো সম্পর্ক এবং প্রধানমন্ত্রী যখন বুঝেন যে এই পিয়নটা ভাজা মাছটা উল্টে খেতে যায় না, একেবারে সহজ সরল, এবং তার কাছে গিয়ে সবাই ভ্যাগ ধরতেন এবং এমনভাবে অভিনয় করতেন যে ওখানে মানে অভিনয় যারা করতেন তাদের সততা নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ ছিল না, সবাই নিখুঁত, টপ টু লো এভরিবডি তার সামনে অভিনয় করতেন। এবং আমি সেই সকল অভিনয়ের কথা যদি আপনাদেরকে বলি, রীতিমতো মহাকাব্য রচিত হবে। তো ওই পিয়নটাও তখন অভিনয় করতে তার কিচ্ছু নাই, সে একটা সিঙ্গারাও খায় না কারোর কাছ থেকে, সারাদিন সেভাবে থাকে। তো এক মন্ত্রী, আমি নাম বলবো না, প্রতিমন্ত্রী, সে একটা ফাইল নিয়ে কয়েকদিন ঘুরছে, প্রধানমন্ত্রী সাইন করছে না। তখন ওই পিয়নকে সেই মন্ত্রী ধরলেন যে তুমি আপার কাছ থেকে এটা একটু সাইন করে নিয়ে আসো। তো পিয়নটা যখন নিয়ে গেল তখন তিনি নরম হলেন, বললেন যে দেখ, ও তো এই ফাইল নিয়ে 3 দিন 4 দিন ঘুরতেছে, ও তো মালকুড়ি না পেয়ে, টাকা না পেয়ে এই কাজ করছে না, নিঃসন্দেহে ফাইলের মধ্যে ওর কোনো স্বার্থ আছে। তো যেহেতু তুই নিয়ে আসছিস আমি করে দেবো, তো তোরে কয় টাকা দিবে একটু চুক্তি করে আয় যা। তো এরপর সেই পিয়ন আবার তার কাছে আসলো, বললো যে ভাই আমার লাভ কি, আমি যে ফাইলটা সাইন করে নিয়ে আসবো, আমার কয় টাকা দেবেন বলেন। তো যাই হোক, এরপর মন্ত্রী তাকে বলছে যে ঠিক আছে এই কয় টাকা দেবে। এরপরে পিয়ন সেখানে গেছে, ফাইল বের হয়ে চলে আসছে। তো এভাবে ইন এ ওয়ে শেখ হাসিনা তার দলকে চালিয়েছেন এবং এখনও চালাচ্ছেন। এইভাবে তিনি অনেক কিছু বুঝতেন। এইভাবে জীবনের প্রতিটি স্তরে তার হিউমার ছিল, সেন্স অফ হিউমার ছিল এবং এখনও সেই সেন্স অফ হিউমার তার কাজ করছে। এই যে তিনি যে টুস করে ঢুকে পড়ার কথা বলছেন, আমি আসছি, আমি তালিকা করছি, আমি খুব কাছাকাছি আছি। আবার কেউ কেউ এমন সন্দেহ প্রকাশ করছেন যে ঘোড়ার ডিম তিনি বাংলাদেশের মধ্যে আছেন কিনা আল্লাহই জানে, সীমান্ত পাড়ি দিয়ে কবে বাংলাদেশের মধ্যে ঢুকে গেছেন কে জানে। তো এই যে কনফিউজ তৈরি করা, প্রতিপক্ষকে ভয় দেখানো, আতঙ্ক দেখানো, তাদেরকে মুহূর্তের মধ্যে স্থানচ্যুত করে দেওয়া, এটাই হলো শেখ হাসিনার রাজনীতির অন্যতম বৈশিষ্ট্য। এবং এই রাজনীতির যে বৈশিষ্ট্য, এটি ৭১ সনে যেভাবে ছিল, ৮১ সনে যেভাবে ছিল, ৯১-তে যেভাবে ছিল, ঠিক ২০০১-এ যেভাবে ছিল, প্রতি ১০ বছর পর পর এখন ঠিক সেভাবেই আছে, একটু ১৯-২০ হয়নি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।